নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। হাতে দেখো কত বড় একটা ওল। আর বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা আর সাবস্ক্রাইব করবা Little Dhamaka Kitchen-এ। সবাই কিন্তু প্লিজ অবশ্যই কিন্তু Little Dhamaka Kitchen-এ সাবস্ক্রাইবার করবা আর হচ্ছে ফেসবুকে সবাই ফলো করে দেবা। তা চলো ওলটা কাটে নিই, ওলটা কাটে রান্না করবো, মাছ দিয়ে ওল দিয়ে তরকারি রান্না করবো। আর ওলটা দেখতে পাচ্ছ কত বড়? হাই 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 গেল বন্ধুরা, বন্ধুরা, বন্ধুরা কি হয়ে গেছে দেখো, এত বড় একটা ওল কাটতে গিয়ে বটিটাই নষ্ট হয়ে গেছে। এ বাবু বটি ঠিক করে দাও না, এত ওল কাটাই হবে না। দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে? ওরে বাবা ঢুকে গেছে বন্ধুরা, এত বড় ওল কাটতে গিয়ে। আর এটা হচ্ছে সুবরি পাড়া কাছে ছিল, আর এটাই গেছে। আমি কতদিন ধরে আমি বুঝতে পারতেছি যে আমার বটিটা হবে হবে হবে। বন্ধুরা বটি ঠিক করা চলতেছে। একটা এরকম টাইপের এটা চাইতে দাও, ওরকম ছেলে একটু ঠিক করে দিচ্ছে, যাক চলার মতন একটু শক্ত হয়েছে। এইবারটা আবার কাটা। বাবা ওলের একটা গুণ আছে, ও সিধা কোনোদিন কাটবেই না। এই দেখো চটচড় করে কেটে যাচ্ছে। চিটি।
হ্যাঁ।
বন্ধুরা বেশি দেওয়া লাগবে না, হেভি টেস্ট লাগবে।
মা খালি নাই।
হয়ে যাবে না মানে? বন্ধুরা কাটা টাটা তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কাটে নিচ্ছি, আর বেশি দেবো না। দেখো কতটা রয়ে গেছে, দেখছো? এই দেখো এতটা রয়ে গেছে, পরে পরে খাওয়া যাবে, আর দেবো না। আমার যেটুখানি লাগবে আমি সেটুখানি নিয়ে নিছি, আর বেশি দিলে তো খাওয়া হবে না। খালি ঝাঁপ দিয়ে এক গাদা ঝাঁপ করে রান্না করলে ফেলাই দেওয়া লাগবে। তা চলো গ্যাসে রান্না করব, চুলোয় রান্না করব না, এখন ভালো করে কাঠ শুকাই পারিনি, গ্যাসে রান্না করব। ভাতটা ওদিকে হয়ে গেছে, আমি এগুলো নিয়ে যাই। চলো এটা প্রথমে সিদ্ধ দেবো, গ্যাসটা জ্বালানি হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
জল গরম হোক, গরম জলের ভিতরে ওলটা সিদ্ধ দেবো, তাহলে আরো ভালো হবে। ধোবো, ওলের ভিতরে জল দিয়ে দিলাম, এর ভিতরে আর হাত দেবো না, যদি একটু চুলকায় তার রিস্ক কেটে নেবে বলো। এতে বসাই দিচ্ছি। বন্ধুরা, ওলটা সিদ্ধ বসাই দিয়ে এবারে একটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, ফটাফট সিদ্ধটা হয়ে যাবে ওলটা। বন্ধুরা, ওল সিদ্ধ করা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর সাইডে দেখেছো মাছ? পাচ্ছ? চোখটা একটু এদিক ওদিক করো, দেখে মাছও দেখতে পাবা। মাছ দেখতে পাইছো না? আচ্ছা, এই ওলটা দিয়ে রান্না করব। ওলটা কিরকম গলে গেছে দেখছো? এই দেখো, যখন সিদ্ধ হয়ে গেছে, এখন কড়াইটা তো গরম হয়ে গেছে, তাতে এখন তেল দিতে হবে। তেল না দিলে একদম কড়াইটা পুড়ে যাবে। এইবারটা বন্ধুরা এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম। অবস্থা দেখেছো? মাছ পিস করেছি, মাছের পিসের ভিতরে আর একটা মাছ ঢুকে রয়েছে। সেটা একটু শরীরে। বন্ধুরা কি খাবো বন্ধুরা, কালকে মাছ ধরতে যাইয়ে টাইট, কালকে মাছ ধরতে যাইয়ে জ্বর বেরিয়ে গেছে। জলের ভিতরে নামিয়ে মাছ ধরা অত সহজ, জ্বর বেরিয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি।
বাটি বুটি দাও।
হ্যাঁ দিচ্ছি, এই তো আইছি। তো অন্য একটা গামলায় তুলে দিচ্ছিলাম মাছ। মাছ হয়ে গেছে বন্ধুরা। ক্যামেরাটা দূরে সরো, ছটপট করে ফুটে ওঠে। হ্যাঁ, তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি।
ভালো করে সুন্দর করে কষাই নেব। লবণ, হলুদ, ফ্রিজে রেখে দেবো। আলুটা একদম সুন্দর করে কষাই নিচ্ছি। আলুটা একটু, আলু না বন্ধুরা, আলু উল্টা পাল্টা বলবো, ওল, ওলে করছে কি আলু, ওই আলু আর ওল তো সমানই প্রায়। সুন্দর করে কষাই নিচ্ছি। করতেছি এখন কিডা কিডা খাবে আমি জানি না, কেননা ওর বাবা কেবল মাংস নিয়ে আইছে, মুরগির মাংস, এই জন্যই রান্না আমার এদিকে বসাই দিছে, এদিকে মাংস নিয়ে আইছে। এবারে এই আমার কি রান্না কি বেকার হয়ে যাবে নাকি জানি না। আমাদের বাড়ি একটা অভ্যাস আছে, ছেলে মেয়েরা যদি রান্না করি তাহলে অন্য কিছু আর খাবে না, মাংস যদি থাকে তা অন্য কোনো তরকারি খাবে না। আলুটা কি সুন্দর করে কষাই নিচ্ছি, আর ভুল বলি, শুধু আলু বলতেছি। সুন্দর করে কষাই নিচ্ছি। এইবারটা জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, হলুদ গুঁড়ো আর দিচ্ছি। কচুতে টচুতে হচ্ছে এই লবণ দিয়ে দিচ্ছি। কচু টচুতে শুকনো লঙ্কা দিলে না অনেক ভালো লাগে। এবারে বন্ধুরা জল দিয়ে দেবো। ব্যাস, আর লাগবে না, আর লাগবে না। বন্ধুরা, এবারে মাছটা দিয়ে দেবো। তরকারিটা হেভি সুন্দর হয়েছে, ওলের তরকারি তো। তোমাকে দাদাভাই কালকে বাজার দিয়ে কয় কি কলকাতার গরম মশলা আনছে, তো একটুখানি দিয়ে দেখি গরম মশলাটার দাম কত। উপর দিয়ে একটুখানি ছড়াই ছড়াই দিয়ে দিয়ে দেখি কলকাতার গরম মশলা, খাইয়ে দেখি কিরকম লাগে। ঘ্রাণটা কিন্তু আমার ভালো লাগেনি বন্ধুরা, আমার ঘ্রাণটাও তো ভালো লাগেনি। বাটা গরম মশলা আর এই বাটা গরম মশলা আর এই গুঁড়ো গরম মশলা এতে ভালো লাগে। দেখতে পাচ্ছ তরকারি কিন্তু হয়ে গেছে। আর দেখো নুড়ি কিন্তু আমি দেইনি, গরমটা গরম কড়াই ধরে নিছি। বাড়াবো না ভিডিওটা, রান্না টান্না হয়ে গেল। আর শরীরটা তো ভালো না, জ্বর জ্বর ভাব এসে গেছে শরীরে। তোমার দাদাভাই গেছে ওষুধ আনতে, দিয়ে ওষুধটা খালি একটু ভালো লাগবে না। এই ওলের তরকারি কি সুন্দর করে তরকারি রাঁধছি একদম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।